হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ উনিশে আগস্ট মঙ্গলবার S নামের মানুষদের ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার শুভ নামটি কমেন্ট করতে ভুলবেন না। প্রথমত বলা হচ্ছে, আজকের দিনে নতুন কিছু করার ইচ্ছা আপনার মনের মধ্যে আসবে, যা আপনার শখ পূরণ হতে পারে। অবহেলা আপনার সমস্যা বাড়িয়ে তুলতে পারে। আপনি কোনো পুরনো ভুল সম্পর্কে জানতে পারবেন আজকের দিনে। ব্যবসায়ীদের জন্য দিনটা অত্যন্তই একটা ভালো দিন হতে চলেছে। এতে করে আপনি আপনার ব্যবসার উন্নতি লাভ করতে পারবেন। অর্থের প্রতি যত্নবান হওয়া উচিত। অযথা আজকের দিনে ব্যয় না করাই ভালো হবে। আপনি ঈশ্বরের উপাসনা করতে খুব আগ্রহী হবেন এবং আপনার চারপাশের পরিবেশ খুবই ভালো থাকবে। শিক্ষার্থীদের জন্য আজকের দিনটা অত্যন্তই একটা জটিল দিন হতে চলেছে। বিবাহিত জীবনে নতুনত্ব আসবে, যার কারণে আপনি পুরনো সমস্যাগুলি ভুলে এগিয়ে যেতে পারবেন। এতে করে বিবাহিত জীবন সুন্দর হবে, বিবাহিত জীবনে সুখ শান্তি নেমে আসবে। কর্মক্ষেত্রে আজকের দিনটা আপনার জন্য একটু জটিল হতে চলেছে। আপনি ছোট কাজগুলোয় বড় সমস্যা দেখতে পাবেন, যা আপনার কর্মজীবনে সাফল্য আসতে দেরি হবে। কর্মের পরিবেশ আপনার জন্য আজকের দিনে আপনার পক্ষে থাকবে না। প্রচুর পরিশ্রম করতে হবে, আবার উপযুক্ত পারিশ্রমিক নাও পেতে পারেন। তাই আজকের দিনে কর্মের পরিবেশ জটিল থাকবে। এছাড়াও বলা হচ্ছে, আপনি আজ আপনার জীবনে ইতিবাচক চিন্তাভাবনা রাখবেন। এতে করে প্রতিটি পরিস্থিতিতে ধৈর্য ধরে কাজ করতে হবে। ধৈর্য হারিয়ে ফেললে আজকের দিনে কখনোই হবে না। যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে আজ অযথা ব্যয় না করাই ভালো হবে। আজকের দিনে বুঝে শুনে বিনিয়োগ করতে হবে।
নচেত ব্যবসা ক্ষেত্রে আপনার খুবই খারাপ পরিস্থিতি দেখা দেবে। শেয়ার বাজারে বিনিয়োগ করলে আজকের দিনে আপনি মিশ্র ফলাফল পাবেন, তবে পুরনো বিনিয়োগ থেকে ভালো আয় হওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। যারা নতুন শেয়ার বাজারে প্রবেশ করেছেন তাদেরকে বুঝে শুনে বিনিয়োগ করতে হবে, নচেত আপনি আপনার আর্থিক দিক থেকে অনেকটাই ক্ষতির সম্মুখীন হতে পারেন। যারা লটারি কাটেন, লটারিতে আজ ফটকা ইনকাম রয়েছে, তবে বিশেষ বিশেষ ক্ষেত্রে আপনার ভালো পুরস্কার পেয়ে যাবেন। এতে করে জীবনে আর্থিক উন্নতি কিছুটা হবে আপনার জীবনে। তবে মনের ইচ্ছা পূরণ করতে গিয়ে বেলার শেষ দিকে অনেকটাই অর্থ ব্যয় হতে পারে। যারা সঞ্চয় করতে ভালোবাসেন, সঞ্চয় আশাবাদী, তাদের জন্য দিনটা অবশ্যই একটা উপযুক্ত দিন হতে চলেছে। এই দিনে আপনি আপনার সঞ্চয়ের পরিমাণ অনেকটাই বাড়াতে পারবেন ভবিষ্যতের ক্ষেত্রে। স্বাস্থ্যের ব্যাপারে আজকের দিনে সতর্কতা অবলম্বন করতে হবে। খাবারের প্রতি বিশেষ মনোযোগ দিন এবং নিয়মিত একটা খাদ্যের তালিকা তৈরি করুন, সেই অনুযায়ী আপনাকে চলতে হবে। যারা নিজের প্রতি আত্মবিশ্বাস হারিয়ে ফেলছেন, নিজের প্রতি আত্মবিশ্বাস বজায় রাখতে হবে এবং নিজের লক্ষ্যগুলিকে স্থির রেখে এগিয়ে চলুন। চঞ্চল মন যাদের হয়ে উঠছে তাদের ধ্যান এবং কিছু যোগব্যায়াম করা দরকার। এতে করে আপনি আপনার অস্থির মনকে শান্ত করতে পারবেন। যারা দাঁতের সমস্যায় ভুগছিলেন দীর্ঘদিন ধরে, আজ দাঁতের সমস্যা বাড়তে পারে, তবে লিভারের সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। আপনি একটি সামাজিক বা পারিবারিক অনুষ্ঠানে অংশগ্রহণের সুযোগ পেতে পারেন আজকের দিনে, যা আপনার জন্য অবশ্যই একটা ভালো দিন হবে। প্রেম জীবনে আজ মধুরতা বজায় থাকবে। সঙ্গীর সঙ্গে সময় কাটানোর আজ সুযোগ পেলেও পেতে পারেন। তবে যারা কর্মজীবনে খুব ব্যস্ত রয়েছেন, আজ আপনি আপনার সঙ্গীর সাথে অনেকটাই সমস্যায় পড়তে পারেন, কারণ যোগাযোগ নিয়ে। এতে করে সঙ্গীর সাথে আপনার অনেকটাই বচসা তৈরি হতে পারে। তবে নিজের প্রতি অবশ্যই যত্নবান হন এবং বোঝানোর চেষ্টা করুন। এতে করে একে অপরের সাথে সুসম্পর্ক বজায় থাকবে।
আজকের দিনে নিজের কথা এবং আবেগকে নিয়ন্ত্রণে রাখতে হবে। বাড়িতে আজ হঠাৎ করেই আত্মীয় স্বজন আসতে পারে, তবে আপনার পুরনো বন্ধু আপনাকে ক্ষতি করা কিংবা আপনাকে বিপদে ফেলার চেষ্টা করবে। স্বর্ণ ব্যবসায়ীদের জন্য দিনটা আজ একটা উপযুক্ত দিন হতে চলেছে। এই দিনে ব্যবসায় উন্নতি লাভ হবে। এমনকি বলা হচ্ছে যারা নতুন গাড়ি চালানো শিখছেন তাদের ক্ষেত্রে আজকের দিনে অবশ্যই সাবধানে গাড়ি চালানো শিখতে হবে বা আপনি আপনার গাড়ির ব্যাপারে আরও জানকারি নিতে হবে, নচেত যে কোনো দুর্ঘটনার মুখে আপনি পড়তে পারেন। কোমরের সমস্যা হঠাৎ করে দেখা দিতে পারে। এতে করে আপনার বেলার শেষ দিকে একটা জটিল পরিবেশ তৈরি হবে আপনার জীবনে। সঙ্গীত শিল্পীদের জন্য ভালো সময় আসতে চলেছে। দেখবেন সমস্ত জটিলতা কেটে গিয়ে আপনি আপনার সঙ্গীত চর্চায় অনেকটাই উন্নতি করতে পেরেছেন। ভাই বোনের সাথে আজ সুসম্পর্ক বজায় থাকবে। যারা বক্তৃতা দিতে ভালোবাসেন তাদের আজ বক্তৃতা দেওয়ার একটা সুযোগ মিলবে। আপনি আপনার বক্তব্য সকলের মন জয় করতে পারবেন। সকলের সাথে আজ সুসম্পর্ক বজায় রেখে চলা উচিত। এতে করে একে অপরের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। খুব দরকারি কাজ থাকলে দুপুরের পর করতে পারেন। পাওনা আদায় পাওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। আগুন থেকে আজকের দিনে সাবধানে থাকতে হবে। কৃষিকাজের ক্ষেত্রে আজকের দিনটা একটা ভালো দিন হতে চলেছে। বেলার প্রথম দিকেই আপনি আপনার সকল কাজে সাফল্য পেয়ে যাবেন। দেখবেন সকল কাজে গতি আসবে।